আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজ নিয়ে এলাম মুচমুচে রসালো ফুলঝুরি পিঠা রেসিপি। এই পিঠা যত খাবেন ততই খেতে ইচ্ছে করবে। মুচমুচে দারুণ একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন, এখানে আমি আটাই নিয়েছি। দেখুন, একে একে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি। আমি একটু বেশি করে বানাবো, এখানে 2 কাপ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি দেখুন রান্নার রেগুলার তেল, এটা আমি দিয়ে নিলাম। এখানে আমি 2 টেবিল চামচ রান্নার সাদা তেল নিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি হাতের সাহায্যে আটার সাথে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। তেল, লবণ এবং আটাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়েই করতে হবে। দেখুন, আমি ভালো করে মিক্স করে নিচ্ছি তেলটাকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। এখানে আমি তেলটাকে আটার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন, এবার আমি এর মধ্যে নর্মাল পানি নিয়ে নেব। এখানে আমি 2 কাপ আটার জন্য 1 কাপেরও কম পানি নিয়েছি। অল্প অল্প করে পানিটা অ্যাড করব। যারা একেবারে নতুন তারা অবশ্যই অল্প অল্প করে পানিটা অ্যাড করবেন। এখানে আমি পরিমাণটা ভালো করে বুঝিয়ে দেবো। এই যে 2 কাপ আটা নিয়েছি, এর জন্য আমি এই যে পানিটা নিয়েছি এটাই পারফেক্ট। এর চেয়ে পানি বেশি দরকার হবে না, আপনাদের বেশি কম লাগতে পারে। আমি এখানে অতটুকুই দিয়েছি, 1 কাপেরও কম পানিটা নিয়েছি আমি। অল্প অল্প করে আমি পানিটা দিয়েছি আর এটাকে মেখে নিয়েছি। দেখুন, পুরোটা পানি দিয়ে আমি ডোটাকে মেখে নিলাম। এই যে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি সাইডে। এদিকে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন 1 কাপ চিনি। এখানে আমি লাল চিনিটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা চিনিটাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই যে আমি হাফ কাপ পানি নিয়েছি, 1 কাপ চিনির জন্য হাফ কাপ পানি দিয়েছি আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন একটি আস্ত এলাচ নিয়ে নিয়েছি, এটাকে একটু ফাটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এতে করে এর ঘ্রাণটা খুব ভালো আসবে।
এর মধ্যে আমি আরও নিয়ে নিচ্ছি দেখুন হাফ চামচের মতো ঘি। এটা চাইলে কেউ স্কিপ করেও যেতে পারেন, তবে এটা দিলে ঘ্রাণটা খুব ভালো আসবে পিঠাটার। দেখুন আমি এটাকে দিয়ে নিলাম, চুলাটা অন করে নিলাম। দেখুন চিনিটা কিন্তু গলা শুরু হয়ে গেছে। অল্প একটু জাল করে নেব, বেশি জাল করার দরকার হবে না। আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি। দেখতে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি এর শিরাটা কীরকম তৈরি করবেন। দেখুন এখান থেকে আমি চামিচটা উঠিয়ে দেখুন এই যে সুতোর মতো একটা আসছে। এ পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। এটাকে আমি এবার চুলো বন্ধ করে তুলে ঢেকে রাখবো। দেখুন এটাকে আমি ঢেকে সাইডে রেখে নিচ্ছি। এদিকে আমি ডোটা নিয়ে নিচ্ছি। দেখুন আমি ডোটা 10 মিনিট রেস্টে রেখেছিলাম, 10 মিনিট পরে চলে এলাম। ডোটা কিন্তু একবারে নরম হয়ে গেছে। আমি একটু মুথে নিচ্ছি ডোটাকে। দেখুন হাতের সাহায্যে আমি একটু মুথে নিচ্ছি। ডোটা আমার মোথা হয়ে গেছে। এরপর যে আমি এই ডোটা থেকে দুটো লিচি কেটে নেব। দেখুন আমি দুটি লিচি কেটে নিচ্ছি। এইরকম করে আমি দুটো লিচি কেটে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করবে। মেহমান আপ্যায়নে এটা তৈরি করে দিতে পারেন, খুব সহজ আর খুবই চমৎকার হয় খেতে। দেখুন আমি একে একে দুটোকেই তৈরি করে নিলাম। দুটোই আমার তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি দেখুন একটুখানি কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে বেলে নেব। দেখুন রুটির মতো করে বেলে নেব। এখানে রুটিটা বেলার জন্য একটু কর্নফ্লাওয়ার নেওয়াটাই ভালো হবে। অবশ্যই কর্নফ্লাওয়ারটা নিতে চেষ্টা করবেন। দেখুন আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে বেলে নিলাম। এবার আমি দেখুন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। রুটিটাও কিন্তু পাতলা করে বেলতে হবে। এবার আমি রুটির উপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নেব। দেখুন আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এভাবে ছিটিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা আটা দিয়েও করতে পারেন এটাকে। দেখুন কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার আমি এটাকে মেখে নিচ্ছি। এবার আমি রুটিটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন আমি এক এক সাইড করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ওই সাইডটাকে আমি ভাঁজ দিয়ে নিলাম। দেখুন এবার আমি এই সাইডটাকেও ভাঁজ দিয়ে নিচ্ছি।
এবার আমি সামনের সাইডটাকেও ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি উল্টিয়ে নেব। দেখুন, উল্টিয়ে নিলাম। আরও একটি পার্ট আমি ঘুরিয়ে উল্টিয়ে নিলাম। দেখুন, এবার একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। এবার একটু হালকা বেলে নেব। দেখুন, আমি হালকা বেলে নিচ্ছি। এরকম করে বেলে নিয়েছি আমি। এবার আর বেলবো না, আমি এবার কেটে নেব। দেখুন, আমি একটি চাকু নিয়ে নিচ্ছি। এবার আমি সাইড সাইড থেকেই কেটে নেব। দেখুন, সাইডের অংশটা আমি কেটে নিচ্ছি। কেটে নিলাম আমি। এবার আমি একে একে কেটে নিচ্ছি। দেখুন, এরকম করে কেটে নিচ্ছি। পুরোটাকে আমি একইভাবে কেটে নেব। এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। খুবই সহজ পিঠাটা তৈরি করা, আর খেতেও অসম্ভব মজার হয়। এটা রেখেও খাওয়া যায়। দেখুন, এবার আমি এখান থেকে কেটে নিচ্ছি, দুই টুকরো করে নিলাম। এটাকে আর একটা একটা করে করব না, আমি পুরোটাকেই একবারে কেটে নিচ্ছি। দেখুন, এই যে এরকম করে কেটে নিয়েছি সবগুলোকে আমি। দেখুন, এই যে এবার আমি একটি সুতো নিয়ে নেব। সুতো দিয়ে এখানে দেখুন আমি কি করতেছি। এবার আমি মাঝ বরাবর এটাকে বেঁধে দেব। এভাবে বেঁধে নিলাম। এবার সুতোটাকে কেটে দিচ্ছি, বাকি অংশটা কেটে নিলাম। তৈরি হয়ে গেল। দেখুন, একইভাবে আমি প্রত্যেকটাকে এরকম করে বেঁধে নেব। পুরোটাকে আমি একইভাবে বেঁধে নিলাম। দেখুন, এবার আমি তুলে রাখছি। এখানে কিন্তু অনেকগুলো পিঠে হবে, ফুলজুরি পিঠা। দেখুন, আমি একইভাবে সবগুলোকে করে নিলাম। এবার আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এটাকে অল্প গরম করে নিচ্ছি। দেখুন, বেশি গরম করা যাবে না তেলটাকে। এবার আমি এই পিঠেটাকে একে একে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ছেড়ে। চুলোর আঁচটাকে এ পর্যায়ে একবারে লোতে রাখতে হবে, এটা কিন্তু হাই হিটে ভাজা যাবে না। দেখুন, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একবারে লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে।
দেখুন, এটা কিন্তু এমনিতেই আস্তে আস্তে ফুলে উঠবে। খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খুবই মজার একটা পিঠা, ছোট বড় সকলেই পছন্দ করবে। মুচমুচে আর রসালো এই পিঠাটা, এটা রেখেও কয়েকদিন খাওয়া যায়। খুবই সুস্বাদু হয় পিঠাটা। এটা যত খাবেন ততই খেতে ইচ্ছে করবে, এমন একটি চমৎকার পিঠা। দেখুন, আমি তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর এরকম করে ফুলে উঠছে কি সুন্দর করে। খুবই সহজ আর খুবই মজার একটা পিঠা। এটা একবার দেখলেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। খুব সহজেই তৈরি করা যায় আর খেতেও অসম্ভব মজার হয়। দেখুন, আমি একে একে পুরো পিঠাটাকেই ভেজে নিচ্ছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন শিরাটা গরম করে এভাবে ডেকে রেখেছিলাম, এর মধ্যে আমি পিঠেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এটাকে রেখে আমি ঢেকে রাখছি, বাকিটাকেও আমি দিয়ে নিচ্ছি একে একে। দেখুন, দেওয়ার পরে আমি একে একে আমি পিঠাগুলোকে শিরায় ডুবিয়ে উঠিয়ে নেব। জাস্ট নেড়ে একটু উঠিয়ে নেব, শিরাটা কিন্তু একবারে ঘন। দেখুন, একে একে আমি এখান থেকে তুলে নিচ্ছি শিরায় ভিজিয়ে। হালকা একটু ঘুরিয়েই তুলে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু একবারে আঠালো শিরাটা। দেখুন, আমি পিঠাগুলোকে সব শিরা থেকে উঠিয়ে নিয়েছি। কতটা চমৎকার হয়েছে দেখুন, খেতে অসম্ভব মজার হয়। ছোট বড় সকলেই এটা কাড়াকাড়ি করে খাবে, এমনই মজার হয় পিঠাটা, খুবই মজার। যত খাবেন ততই খেতে ইচ্ছে করবে এই পিঠাটা, খুবই মজার। ছোট বড় সকলেই এটা মজা করে খাবে। দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে এবং রসালো হয়েছে। দেখুন, খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।